স্নিগ্ধ বিষ লেখনীতে সানজিদা আক্তার মুন্নি, পর্ব সংখ্যা 18। রুদ্রকে একইভাবে জোরে চেঁচাতে দেখে নাজা বিরক্ত হয়। এ আর নতুন কি, তৌসির তো কথায় কথায় এসব বলে, কিন্তু তাও কথার কথা বললেও এমনভাবে সবার সামনে বলা আদৌ কি উচিত? আজ একবার একা পাক এই হাড়কিপটে বজ্জাত লোকটাকে, তখন বোঝাবে বিদ্রোহ কি জিনিস। নাজা ফোনটা ধরিয়ে দিয়ে তৌসিরের দিকে এগিয়ে গিয়ে বলল, এই নিন, আব্বা কথা বলবে। তৌসির নাজার দিকে এক নজর তাকিয়ে চুপচাপ হাতে ফোন নেয়। নাজা ফোন ওর হাতে দিয়ে নিঃশব্দে ছাদ থেকে চলে আসে। সবাই এ দেখে বলে ওঠে, আজ তৌসিরের কপালে দুঃখ আছে। তৌসির ফোনে কথা শেষ করে ঘরে আসে নাজাকে ফোন দিতে। এসে দেখে ঘর ফাঁকা। বোঝে নেয় নাজা বারান্দায়, তাই ফোনটা বিছানায় আলগোছে রেখে বারান্দার দিকে আগায়। বারান্দার দরজায় গিয়ে দাঁড়াতেই দেখে নাজা আকাশপানে এক দৃষ্টি চেয়ে আছে আর কি যেন একটা ভাবছে। তৌসিরের উপস্থিতি নাজা টের পায়। তথাকথিত টের পেয়ে নাজা চুপটি করে দাঁড়িয়ে রয়। তৌসির কখনোই নাজার নীরবতা পছন্দ হয়নি, তাই আজও হয় না। হেলে দুলে এসে নাজার পাশে দাঁড়ায়। গ্রীবা কাত করে নাজার মুখ পানে আর চোখে চায়, ভাবসাব বোঝার চেষ্টা করে। ভাবসাব ভালো না, তাই সাবধানে কথা বলতে হবে। এইভাবে তৌসির গলা খাকারি দিয়ে বলে ওঠে, তালুকদারের মাইয়া, সাদে কথা শুনা রাগ করছো? নাজা তৌসিরের কথা শুনে প্রশ্নে চমকায় না, কারণ সে জানতো যে এই প্রশ্ন তৌসির ঘরে এসে করবে। নাজা আগে ন্যায় দৃষ্টিতে আসমানের ন্যায় নিবদ্ধ রেখে কঠোর কাটকাট গলায় শোধায়, আমার যার তার সাথে কথা বলা আর রাগ করা মানায় না। তৌসির নাজার কথায় মিটমিট করে হেসে ওঠে। ভাবে, যাতারই সাথে রাগ মানায় না, বা কি সুন্দর কথা। এই টুটটুটের মাইয়া সারাদিনই আমার সাথে মায়ের করে, সাপের মতো ফ্যাত ফ্যাত করে, বেত্তমিজের ঘরের বেত্তমিজ। তৌসির নাজাকে ম্লান গলায় বলে, আমি তোমার উপস্থিতি টের পাইয়া মজা করছি, এসব মনে কইসো না। যদি তুমি নোবেলপ্রাপ্ত বদমাস, তারপরও আমি এগুলো নিজের মধ্যেই চাপা রাখছি, কাউকে বলি নাই। নাজা এবার তীব্র রাগ নিয়ে ঠান্ডা চোখে তৌসিরের দিকে কটমট করে তাকিয়ে দাঁত চেপে বুনে, আপনার বকবকানি বন্ধ রাখুন, আমি আপনার সাথে তর্কে জড়াতে চাই না। তৌসির নাজার কথায় চমকানোর ভান ধরে বলে, বা আমার ইচ্ছাধারী নাগিন, তোমার এই সুন্দর রূপটা তো মারাত্মক সুন্দর। নাজা তৌসিরের দিকে ক্রোধ দিয়ে তাকায়, অথচ কিছু বলে না, কারণ এই পণ করেছে তৌসিরের সাথে সে তর্ক করবে না, তাই একটাও টু শব্দ করে না। সে নিশর বিষ খেয়ে বিষ হজম করলেও সহ্য করে নিবে। নাজার কালচে সবুজ চোখে রাগ দেখে তৌসির মনে মনে বলে ওঠে, ষাঁড়ের বাচ্চা সাপের মতো সবুজ চোখ দুইটা মারাত্মক সুন্দর রে।
কিছু সময় নীরবে কেটে যায়। তৌসির আবার নাজার ডান হাতের বাহু টেনে ওকে সোফায় বসায়। হঠাৎ এমন আচরণে নাজা ক্ষুব্ধ হতে থাকে। না চেতেও আর এমন আচরণে হওয়া তো কথাই। নাজা উঠতে গিয়ে বলে, কি সমস্যা আপনার? তৌসির নাজাকে আরো জোরে করে বসিয়ে দেয়, তারপর হাঁটু ঘিরে বসে। তৌসির কিভাবে বসতে দেখে নাজা ভুরু কোঁচকায়, কি হলো? উত্তর বের হয় না। উত্তর বের হওয়ার আগেই তৌসির নাজার দুহাত আলতো করে ধরে নাজার হাঁটুর ওপর রাখতে বলে, তোমার জন্য আমি কিছু এনেছি। নাজা এ শুনে মনে মনে ভাবে, নিশ্চয়ই এবার কলা গাছের ডাল নিয়ে এসেছে। আগের বার নিমের ডাল নিয়ে এসেছিল, তাও ভুরু কুঁচকে প্রশ্ন করে তৌসিরকে, কি এনেছেন? তৌসির নিজের শার্টের বুক পকেট থেকে একটা সরু চিকন পাতলা রূপোর পায়েল বের করে নাজার সামনে ধরে। পায়েলখানা সরু হলেও দেখতে বড্ড সুন্দর। নাজা তৌসিরের হাতে পায়েল দেখে ভুরু টেনে এনে ক্ষীণ স্বরে জিজ্ঞেস করে, এটা কোথায় পেলেন? তৌসির আলতো হেসে অবদমিত কণ্ঠে উচ্চারণ করে, সেদিন তোমার যে নুপুর বিবিজান পরাইয়া দিছিল আর তুমি সিরা নিছিলা না, ওই নুপুরই আমি তুলে রাখছিলাম, পরে চেক কইরা দেখি সেগুলো রূপোর, তাই তো সেই নুপুরের মধ্য থেকে একটা ভাঙ্গা তোমার লাইগা পায়েল বানাইছি, আর আরেকখান রাখছি, আমাদের যদি মাইয়া হয় তাহলে ওইটারে পায়েল বানাই দিমু, আর পোলা হইলে গলার চেইন। তৌসিরের কথায় নাজা স্তব্ধ হয়ে যায়। নয়নে তৌসিরের মুখে তাকায়। তার এই তাকানো দুটোর কারণ, প্রথমত তৌসিরের মতো কিপটে মানুষ পায়েল বানিয়েছে, যদিও তা বিবিজানে দেওয়া রূপর নুপুরের পায়েল ছিল, আর দ্বিতীয়ত নাজা এমনি একটা সুন্দর মুহূর্তের স্বপ্ন প্রতিনিয়ত তালা ভাইকে নিয়ে দেখত। তালা ভাই অল্প কিছু ওকে এনে দিবেন, অল্পতেই সন্তুষ্ট থেকে সে সংসার করবে। স্বপ্ন এইটুকু হলেও পূর্ণ হলো কই, কিন্তু পার্থক্য শুধু আজ তালা ভাইয়ের বদলে তৌসিরের বসা। নাজা নিরন্তর চেয়ে রয়, কেন কোনো নড়াচড়া না করে শুধু চেয়ে রয় তৌসিরের পানে। নাজার এই চাহনি দেখে তৌসিরাকে জিজ্ঞেস করে, পছন্দ হইল? তৌসিরের জিজ্ঞাসা করাতেই নাজার ধ্যান ভাঙে, ভঙ্গন ধরে সে বলে, বাস্তবে ফিরে এসে বলে ওঠে, হয়েছে তো, বেশ সুন্দর হয়েছে। আচ্ছা, আপনার টাকা খরচ হয়নি? তৌসির নাবোধক মাথা নাড়িয়ে উত্তর দেয়, না লাগেনি, দোকানটা রুদ্রের। নাজা ছোট্ট করে উত্তর দেয়, ও। তৌসির নাজার চোখে পানে ক্ষীণ চেয়ে থেকে জিজ্ঞেস করে, আমি পরিয়ে দেই? নাজা বিপত্তি জানালো, না না, আমি নিজেই পরে নেই, আপনি কেন পা ছুঁতে যাবেন? তৌসিরাতে আলতো তাচ্ছিলের হাসি টেনেও বলে ওঠে, সেদিন তো আমার হাঁটুর ওপর পা রেখা খুলিয়েছিলে, তাহলে আজ এত সম্মান দেখাইতেছ যে? নাজা নরম গলায় বলে, সেদিন তো রেগেছিলাম, আজ প্রয়োজন নেই, আমি নিজেই পরে নেব। তৌসির নাজার কথায় তোয়াক্কা বোধহয় না করে নিজের বুকে বা পাশটা ইশারা করে, সেদিকে তোমার পাটা রাখো তো, তোমার বুকের পাশে এখানে।
নাজা তৌসিরের কথায় কোনো কুলকিনারা খুঁজে পায় না। এই লোকটা পাগল হয়ে গেল নাকি? ও যে তার বুকে পা রাখতে যাবে, কত বড় বেয়াদবি হবে এটা সে বোঝে। নাজা তড়িৎ গলায় শোধায়, পাগল হয়ে গেছেন আপনি? আমি কেন আপনার বুকে পা রাখতে যাব? সরুন এখান থেকে। তৌসিরেতে বিরক্তি প্রকাশ করে, ইস, তোমায় রাখতে বললাম না, রাখো না, একটা জিনিস দেখব। না, আমি পারবো না। রাখো কইতারি। না, সম্ভব না। এবার তৌসির হালকা ধমক দিয়ে বলে, এই বেটি টুট টুট, তাড়াতাড়ি রাখ, তোর তেল মারতে মারতে আমার সময় নাই। ধমকে নাজা বুড়ো কোচকায়, তারপর সংকোচ কাটিয়ে ধীরে ধীরে কাঁপা কাঁপা পায়ে তৌসিরের বুকের পাশে নিচের নরম ডান পাখানি ঠেকায়। পাটা রেখেই মনে হচ্ছিল পা রেখেছে কলিজা হাতে নিয়ে ঘুরতেছে। নাজার শরীরের প্রতিটি কোষ, প্রতিটি স্নায়ু তড়াক করে কাঁপছে। কেন এত সংকোচ? কেন এই সংকোচে ফেলাচ্ছে সে? কিন্তু কি জন্য এত সংকোচ? নাজা এই ভয় আর সংকোচ বাকরুদ্ধ করে। এক আলাদা প্রকাণ্ড অনুভবে নাজা ঠোঁট অব্দি তিরতির করে কাঁপতে লাগে। না পারছে দুই হাতে সোফাতে কাভার ধরে রাখতে, দাঁতে দাঁত চেপে বসে রয়। তৌসির নিজের বুকে রাখা নাজার চরণের ন্যায় তাকায়। তৌসির ভালোভাবে আঁচ করতে পেরেছে নাজা কাঁপছে, ওর পায়ের আঙ্গুলগুলো বিন্দুমাত্র কাঁপছে। তৌসিরের বুকের ভালোভাবে পাটাও ঢেকেছে। তৌসির এ দেখে দুহাতে নাজা পাটা নিজের বুকে চেপে ধরে। নাজার আতঙ্কে শিহরণে থরথর করে ওঠে দেহ। তৌসিরের ছোঁয়া পায়ে স্পর্শে ঝাঁঝা থামে যায় নাজার সময়। আজ কেন জানি তৌসিরের আঙ্গুলের ডগায় লুকিয়ে থাকা আঙ্গুলের আগুনের শিহরণে ওঠে নাজা। শিউরে হালকা চিৎকার করে বলে ওঠে, ছুবেন না আমায়, কেমন লাগে? তৌসির নাজার এই অনুভূতির কথা জানতে পেরে মুচকি হেসে শুধুই হাসে। তৌসিরের ভালোবাসা প্রেম এমন সম্পর্ক এত বেশি জানে না, তবে এতটুকু সে বুঝতে পারে যে সম্পর্ক মানুষের কাপে আলাদা করে কিছু অনুভব করায়। এই স্পর্শকে মানুষ তার যাই হোক ঘৃণা করতে পারে না। অথচ তৌসির এই স্পর্শ নাজার প্রতিদিনের ন্যায় ঘৃণা করেনি, বরং অন্য কিছু অনুভব করেছে, আলাদা কিছু অনুভব করেছে। স্পর্শে মানুষের যতটুকু ঘৃণা করতে পারে ততটুকুই। অর্থাৎ তৌসিরের এই স্পর্শ নাজার প্রতিটি ন্যায় ঘৃণা করেনি, বরং অন্য কিছু অনুভব করেছে। এই অন্য কিছু হয়তো কি তা জানা নেই নাজার। হয়তোবা ভালো লাগা, নাজার ভালো লাগার প্রথম মুহূর্ত। তৌসির এবার ধীরে ধীরে আলতো হাতে নাজার টাকনুর ওপরে থেকে নাজার সালোয়ারের মুড়িটা তুলে ওপরে নিতে অতি যত্নে পায়েলটা পায়ে পরিয়ে দেয়। পায়েলটা পরিয়ে দেওয়ার মুহূর্ত মুখবন্ধ দৃষ্টিতে চোখের পলক না ফেলে চেয়ে রয়। নাজার ধবধবে ফর্সা পায়ে রূপোর পায়েলখানা চাঁদের চাঁদিতে চকচক করছে। তৌসির বিমোহিত হয়ে চঞ্চল কিন্তু মুগ্ধ চক্ষু চেয়ে রয়। তাকাতে তাকাতে নিজের অজান্তে মাথা ঝুঁকিয়ে নাজার টাকনুতে ওষ্ঠ ডুবিয়ে দেয় সে নির্বিশেষে। নাজা কিছুটা স্থবির হয় এবং স্তব্ধ হয়ে দেখে তৌসির তার পায়েলে ওষ্ঠ খেলে দেয়। এই বাস্তব এক সত্যি বাস্তব। নাজা এবার চিল্লিয়ে বলে, কি করছেন এটা, পাগল হয়ে গেছেন? তৌসির নাজার চিৎকারের জবাবে শুধু মৃদু হাসি দিয়ে তার পা ছুড়ে দিয়ে পা ছেড়ে দেয়। সোফার পাশে উঠে বসে। নাজা নিজের পায়ের পায়েলের দিকে তাকায়, বা বেশ মানিয়েছে পায়েলটা। নাজা তৌসিরের দিকে হাসি মুখে চেয়ে শোধায়, খুব সুন্দর মানিয়েছে তাই না? তৌসির সন্তুষ্ট হয়, ভারী সন্তুষ্ট। প্রথমে ভেবেছিল তার বউ যে লেভেলের খাট্টাস, নিশ্চিত পছন্দ করবে না, কিন্তু এই প্রথম নাজার প্রতি ধারণা তৌসিরের ভুল হলো। যতই খাটাস হোক না কেন অল্পতেও খুশি রয়, এজন্যই সন্তুষ্ট হলো তৌসির। সন্তুষ্টির গলায় বুনে বলে, তোমার পছন্দ হয়েছে তো? নাজা মাথা নাড়িয়ে জবাব দেয়, হুম, বড্ড। নাজার কথায় তৌসির মুচকি হাসতে হাসতে গা এলিয়ে নাজার উরুতে নিজের মাথা রাখতেই বলে, থামবা এই মন্দলোকের নিন্দার থাকবা এই মন্দলোকের নিন্দা সংসারে? নাজা তৌসিরের কথায় নিরুত্তর করে। কি উত্তর দিবে সে খুঁজে পায় না। অন্য মানুষ হয়ে তৌসিরের চুলের ফাঁকে আঙ্গুলে আলতোভাবে ছোঁয়াতে লাগে। তৌসির আবারও বলল, তুমি আমার লগে আর যাই করো না কেন, খালি আমারে ঠকাইও না, কারণ আমি তোমারে আপন কেউ ভাবি। নাজা তৌসিরের কথার দীর্ঘশ্বাস ছেড়ে মাথা নিচু করে তৌসিরের চোখে পানে খানিকক্ষণ আলকা ভর নয়নে চায়, আপন কালচে সবুজ নয়নে চেয়ে রয়। অতঃপর জিজ্ঞেস করে, আপনি আপন ভাবেন আমায়? তৌসির জবাবে মোলায়েম স্বরে ধারণ করে, হুম, ভীষণ। এটা জানার পরও যে তুমি গদ্দার, যখন বিশ্বাসঘাতকই ভাবেন তাহলে কেন আপন ভাবেন? তৌসির মর্মের মতো ভারমুখ চির নামিয়ে আলতো হেসে শোধায়, তুমি যে যুদ্ধের মাঠে ছুটে এসে আচমকা মগজে ঢুকে যাওয়া বুলেটের মতো, যার আগমনে আকস্মিক হলেও অবস্থান নির্বিচারভাবেই আপন। নাজা তৌসিরের কথায় দীর্ঘশ্বাস ছাড়ে, তথাচ আর কিছু না বলেই চুপ রয়। তৌসির এবার সাহসের কাজ করে, যাকে বলে মহাসাহসী আর কি। হাত বাড়িয়ে ধীরে ধীরে নাজা ড্রেসটা পেটের কাছ থেকে ওপরে সরিয়ে নেয়। নাজার উন্মুক্ত পেটে নিজের মুখ গুঁজে দেয়। নাজা কল্পনা করেনি তৌসির এমন কিছু করবে। সারা শরীর আতঙ্কে যেন কেঁপে ওঠে নাজার। তৌসিরের খোঁচা খোঁচা দাড়ি স্পর্শে চিহ্ন বিঘিত হয় নাজার চামড়াতে। তৌসির উষ্ণে মরিয়া হয়ে তোলা নাজাকে। তার হাত পা তড়াক করে কাঁপতে শুরু করে, পায়ের গোড়ালি অবধি মাটিতে ঠেকে না। তৌসির এলোপাথারি ওষ্ঠ দিতে থাকে নাজার উদরে। নাজা দাঁতে দাঁত চেপে তৌসিরের মুখ খাবলে ধরে চেঁচে ওঠে, তৌসির সরুন, সরুন, তাড়াতাড়ি সরুন। নাজার এই বিপত্তিকর দেখে তৌসির আর নাজার সাথে জোরে রয় না, মাথা সরিয়ে আনে নাজার কাছ থেকে। তৌসির সরে যেতেই নাজা ড্রেসটা ঠিক করতে করতে রেগি গলায় বলে, আপনার সাহস অতিরিক্ত বেড়ে গেছে, কোন সাহসে আপনি এটা করলেন? আমার অনুমতি নিয়েছেন? তৌসির নাজার ঝাড়া রাগ দেখে ওর চোখে চেয়ে বলে, কোন সাহসে আবার? স্বামীর সাহসে। সরুন বলছে আমার কোল থেকে, না এখানেই থাকি। বেলা 1টা। তৌসির উপস্থিত আছে একটা মিডিয়া কনফারেন্সে, যেটা সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে। পরিধানে সাদা পাঞ্জাবি আর পায়জামা, পাঞ্জাবির ওপর কালো মুজিব কোট। অবশ্য সে মুজিব ভক্ত না হলেও মুজিব কোটে কিন্তু বেশ পছন্দ একটা পোশাক তার। তৌসির অপোজিটে বসে আছে গুলজার, মুখে জয়ের হাসি কিলবিল করছে তার। তৌসিরকে একের পর এক প্রশ্ন করা হচ্ছে। একজন সাংবাদিক প্রশ্ন করেন, আপনার মতো একজন নেতার কাছ থেকে এমনটা আশা করা যায়? এটা কিন্তু সত্যি হতাশার স্যার। তৌসির তার করা প্রশ্নের উত্তরে মুচকি এসে মাইক টেনে নিজের মুখের সামনে নিয়ে আসে আর বলতে শুরু করে, সত্যি সত্যি হতাশাজনক। আমিও খুবই হতাশ হয়েছিলাম যখন নিজের মুখে থেকে না বলা কথা নিজের মুখ দ্বারা শুনেছিলাম। আমিও খুব হতাশ হই সেই মুহূর্তে, ভারী আশ্চর্য হয়েছিলাম। তৌসিরের এই কথায় গুলজার থমথম খেয়ে যায়, কিন্তু পরক্ষণে মুচকি এসে ওঠে, কারণ তৌসির সত্যটা জানলেও প্রমাণ করতে পারবে না এই ভেবে। তৌসির এবার একজন সাংবাদিককে প্রশ্ন করে, জিজ্ঞেস করেন, তার মানে আপনি বলতে চাচ্ছেন এগুলো মিথ্যা? তৌসির হ্যাবোধক মাথা নেড়ে উত্তর দেয়, ব্রেন ভালো আছে আপনার সাংবাদিক সাহেব, ধরতে পারলেন কথার মানে। এ শুনে গুলজার বলে ওঠে, মিথ্যা বলবে না তৌসির সাহেব, এমনিতেও আপনার বলা এসবে আমি অত কষ্ট পাইনি, ভেবেছি ভাইবাদার হিসেবে বলে দিয়েছেন। তৌসির গুলজারের কথায় হাসে, মৃদু হাসে, শান্ত স্বরে বলে, না না, মিথ্যা আমি বলিনি, আমি খাঁটি কথার মানুষ, এগুলো সবই আধুনিক ভয়েস এডিটের খেলা। এই শুনে একজন সাংবাদিক প্রশ্ন করলেন, কোনো প্রমাণ? তৌসির চারদিকে চোখ বুলিয়ে মাথা ঘুরিয়ে উত্তর দেয়, অবশ্যই। বলে স্টেজের পাশে দাঁড়িয়ে থাকা রুদ্রকে ইশারা করে। রুদ্র ব্যাকগ্রাউন্ড সাউন্ডে আসল ভিডিওটা প্লে করে। সেখানে তৌসির বলছে, এগুলো আসলে বাজে জিনিস, একজন মহিলাকে এভাবে হেনস্থা করা উচিত হয়নি। আজকালকার মিডিয়া অবস্থা তো কুকুরের মতো হয়ে গেছে, এগুলো কেমন নীতি? মানুষ কি করে এমন সিনিয়রদের নিয়ে কি কিছু ইস্যু ক্রিয়েট করতে পারে জানা ছিল না। সবাই মিডিয়ার বয়কট করা উচিত। আমার কেরামতি রেকর্ড করেছিল, এটা দেখা সবাই স্তব্ধ। এবার তৌসির মাইকে বলে ওঠে, এটা হলো আসল ক্লিপ, আপনার আগের ক্লিপটি লক্ষ্য করলে শুনবেন ওইখানে কোনো নয়েজ নেই, কিন্তু এখানে আছে। এবার বুঝুন কেন আছে, কারণ এটি রিয়েল, এর জন্যই আছে। এবার প্রশ্ন করতে পারেন, এটি রিয়েল ভিডিও কোথা থেকে এলো, আমি কোথায় পেলাম?
ভাবতে পারেন আমি অপবাদ থেকে বাঁচতে নিজেই রেকর্ড করেছি, কিন্তু তেমন কিছু না। ভালো করে দেখলে বুঝবেন ভাইরাল হওয়া ক্লিপ আর আমার প্লে করা ক্লিপে সম্পূর্ণ মিল আছে, শুধু কথাগুলো ছাড়া। আর এগুলো রেকর্ড করেছিল আমার দলবলী একজন, যার নাম তৈমুর। এই বলে তৈমুরকে ডাক দেয় স্টেজে তৌসির। তৈমুর হলো তৌসিরের দলের একজন, যাকে তৌসিররা পরিয়ে এনেছে। সেই যেন মিডিয়ার সামনে এসে বলে এই রেকর্ডটা সে নিজে করেছিল যখন সেখানে তৌসির গুলজারের পক্ষে কথা বলেছে। তখন এভাবে এই রেকর্ডটা লুকিয়ে করে, কারণ তার সাথে গুলজারের ম্যানেজারের সম্পর্ক ভালো ছিল, তাই এই রেকর্ড সে ম্যানেজারের দ্বারা গুলজারকে দেখাবে। বলবে তৌসির প্রতিদ্বন্দ্বী হলেও তার খারাপ সময়ে তারই পক্ষ নিয়েছে। অথচ সত্যিটা হলো রেকর্ডটা তৌসির নিজেই করিয়েছে আর গুলজারের ম্যানেজারকেও তৌসিরের সাথে জড়িত। তৈমুর স্টেজে মাইক্রোফোনের সামনে এসে সত্যিটা বলার মতো শক্তি গলায় শুরু করলো, আসসালামু আলাইকুম, আমি তৈমুর। আমি এখানে এসেছি একটা বিশেষ কথা বলতে। যখন গুলজার সাহেবের নামে বিতর্ক খবর ছড়ানো হচ্ছিল, তখন ওই সময় আড্ডাখানায় বসে তৌসির সাহেব গুলজার সাহেবের পক্ষ নিয়েই কথা বলেন। সেই সময় আমি নিজে আমার মনে হলো যে তৌসির সাহেবের এত ভালো মানুষ, তার প্রতিদ্বন্দ্বী হয়েও এত কঠিন সময়ে পাশে দাঁড়িয়েছে, তার পক্ষে কথা বলছে। তাই সে সময়ে আমি এই পুরনো ঘটনাটি রেকর্ড করি তারই অজান্তে। রেকর্ডটা নিয়ে আমি গুলজার সাহেবের ম্যানেজার আহাদ সাহেবকে দেই। তাকে বলি, দেখেন তৌসির সাহেব কতটা স্পষ্ট মনের অধিকারী, সেই রেকর্ডটা আপনি গুলজার সাহেবকে দেখান। আমি চেয়েছিলাম গুলজার সাহেব জানুক তৌসির সাহেবের মন কতটা স্পষ্ট। আমি চেয়েছিলাম রেশারেশি না থাকুক। তৈমুরের এই কথা শুনে উপস্থিত সবাই থ মেরে যায়, ফিসফিসানি শুরু হয়। দর্শকের সারিতে বিভ্রান্তির গুঞ্জন ওঠে। তৌসির হাসে, ওর চোখে এক বিশেষ চতুরতা। এবার তৌসির মাইক্রোফোনে হাতে নিয়ে বলে ওঠে, ধন্যবাদ তৈমুর, তোমার কথা শুনে সবাই নিশ্চিত কিছুটা চমকে গেছে। এবার আমি এখন একজনকে ডাকতে চাই যিনি এই পুরো ঘটনার পেছনে পরিকল্পিত। প্লিজ welcome Gulzar সাহেবের ম্যানেজার মিস্টার আহাদ। তৌসিরের আহ্বানে গুলজার সাহেবের ম্যানেজার আহাদ মঞ্চে আসে। তার মুখে অনুতপ্ত হওয়ার একটি নিখুঁত ভান এইভাবে ধরেছে, চোখ ছলছল করছে, মনে হচ্ছে এখনই ধরা পড়ে গেছেন। যদিও সেই পুরনো ঘটনার একজন অংশীদার ছিল। তৌসির মোটা অঙ্কের টাকা দিয়ে আগে তাকে কিনে নিয়েছে। আজ স্টেজের মাঝে এসে দাঁড়ায়, গলা ধরে আসা অনুতপ্তের ভান করে মাইক্রোফোনে বলতে থাকে, আমি অত্যন্ত দুঃখিত এই জঘন্য কাজ করার জন্য। আমি সবার কাছে ক্ষমা চাইছি। যা করেছি তা কেবল আমাদের দলের আপাতত স্বার্থ রক্ষার ভাবনায়। তৈমুর সাহেবের তৈমুর সাহেব আমাকে তৌসির সাহেবের ভিডিওটি পাঠিয়েছিল। সেখানে সত্যি তিনি গুলজার সাহেবের পক্ষে কথা বলেছিল, আর তা হলো এগুলো আসলে যা বাজে জিনিস, একটা মহিলাকে এভাবে হেনস্থা করা উচিত হয়নি। আজকালকার মিডিয়াদের অবস্থা তো কুকুরদের মতো হয়ে গেছে। এগুলো কেমন নীতি? মানুষ কি করে এমন সিরিয়াস ইস্যুতে এমন কিছু ক্রিয়েট করতে পারে? এসব মিডিয়াকে বয়কট করা উচিত। আমি এই ক্লিপটিকে গুলজার সাহেবকে দেখাই। তখন তিনি আমাকে নির্দেশ দেন ভিডিওটি বিকৃত করে এমনভাবে প্রকাশ করতে যেন তৌসির সাহেবের ভাবমূর্তি ধূলিসাৎ হয়ে যায়। তার কথা মতোই আমি থাইল্যান্ডের একজন এক্সপার্ট এডিটরকে দিয়ে এই কাজটি করিয়েছি, বিপরীত মিথ্যা মন্তব্যে পরিণতি করায়। গুলজার এমন অপ্রত্যাশিত আঘাতে পাথর জমে যায় যেন। অপমান আর ক্রোধে স্তব্ধতা ভেঙে গর্জে ওঠে সে, সব মিথ্যা, এগুলো সব মিথ্যা, এটা আমার বিরুদ্ধে সাজানো ষড়যন্ত্র। গুলজারের এই অসহায়ত্ব আর্তনাদ পুরো সম্মেলন কক্ষে যেন তীব্র গুঞ্জন সৃষ্টি করে। আহাত কালক্ষেপণ না করে তখন ওই মোবাইল থেকে একটি মেসেজ দেখায় গুলজারের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে সেই এডিটরের অর্থ প্রেরণের স্পষ্ট প্রমাণ। এরপরে আহাত সরাসরি সেই বিদেশি এডিটরকে ভিডিও কলের মাধ্যমে যুক্ত করেন, যিনি নিশ্চিত করেন যে এই জঘন্য কাজটি গুলজার সরাসরি আদেশে সম্পন্ন হয়েছিল। এবার সাংবাদিকরা ক্ষুদ্র হায়নার মতো গুলজারের দিকে ধেয়ে যায়। প্রশ্নবাণ ছুটতে লাগলো তার দিকে, একের পর এক কোনো বাধাহীনভাবে। এই হীন মিথ্যাচার কিসের লোভে এত নিচে নামলেন? কিভাবে একজন জনপ্রতিনিধি এমন ঘৃণা কাজ করতে পারে? লজ্জার অপমানে গুলজারের মাথা নত হয়ে যায়। সে দ্রুত মঞ্চ ছেড়ে চলে যেতে চাইল। ঠিক তখনই তৌসিরের মাইক টেনে বলে উঠল, গুলজার সাহেব, এখন আপনার মুখোশ পুরোপুরি খুলেনি, আরো কিছু সত্য এখনো মানুষকে জানানো বাকি। মিডিয়ার সবাই বিস্ময়ে হতবাক, আরো কি বাকি? তৌসির এবার সে রিপোর্টারকে ডাকে যে গুলজারের নির্দেশে তার স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা রটিয়েছিল, তাকে সহানুভূতি আদায়ের সুযোগ করে দিয়েছে। তো তৌসির কৌশলে এই ব্যক্তিকে তার জালে এনে নিয়েছে। সে রিপোর্টার এবার সবার সামনে এসে স্বীকার করে নেয়, সে দিন গুলজার সাহেব আমাকে মোটা অঙ্কের কমিশন দিয়েছিল। তিনি নিজের স্ত্রী ও নিজের নামে বিতর্ক তৈরি করেছিল, যাতে সমাজের চোখে কিছু ভুল ভ্রান্তি সে যে লোকজনের ধারণা ও সমবেদনা অর্জন করতে পারেন। এতক্ষণ ধরে গুলজারের মুখে যেন বিজয়ের হাসি কিলবিল করছিল, তা নিমিষে বাষ্পীভূত হয়ে গেছে। লজ্জায় অপমানে মাথা নিচু করে আছে সে। চুপ হয়ে গেল একদম। এত বছরে তিলে তিলে গড়া খ্যাতি সম্মান সবকিছু যেন লোহমাই তৌসির বিষিক্ত করে ছুরির ছোবলের মতোই গেঁথে দিয়েছে। মনে হচ্ছে সুউচ্চ প্রাসাদ থেকে সটান মাটিতে আছড়ে পড়ল সে। আর এখন শুধু ভাঙা ইটের স্তূপ আর ধুলোবালি। তার রাজনৈতিক জীবনের ভিত্তিমূল কেঁপে উঠেছে। এখন আর কারো সাথে মুখ দেখানো ক্ষমতা আর রইল না। তার কানে শুধু বাজছে মিডিয়ার ক্ষীণ কণ্ঠস্বর, লজ্জা করে না আপনার? জনতার সাথে বিশ্বাসঘাতকতা করলেন কেন? প্রতিটি শব্দ প্রায় তপ্ত শলাকার মতো গুলজারের আত্মাকে বিদ্ধ করছে। তার মনে হচ্ছে এই শহরের প্রতিটি মানুষ তাকে ঘৃণা করছে, আর সে মনে হয় সবার দৃষ্টির এত ঘৃণা কৃপট। সে জানতো তৌসিরের করা খেলোয়াড়, কিন্তু তার বিষ যে এতটা গভীর গুলজারের তা জানা ছিল না। এখন এই মুহূর্তে কটখে গুলজারের অনুভব হচ্ছে তৌসিরের এক দক্ষ শিকারী, যে ধৈর্য ধরে শিকারের জন্য জাল পেতে রেখেছে। আর গুলজার নিজে, সে তো এক বোকা হরিণ, সামান্য লোভে সে ফাঁদে পা দিয়েছে। এখন সে হাড়ে হাড়ে টের পাচ্ছে সে ফাঁদে বাঁধন যা তার জীবনে থেকে আলো কেড়ে নিয়েছে। সেদিন তৌসিরের পাঠানো ভিডিওটা কোনো সাধারণ ভুল ছিল না, ছিল তৌসিরের সাজানো মায়া মৃগ। এই মৃগের পেছনে ছুটতে গিয়ে গুলজার আজ সর্বশান্ত। প্রতিটি মুহূর্তেই মনে হচ্ছে অন্তকাল ধরে চলছে এই অসহনীয় যন্ত্রণা। আত্মসমর্পণের মতো মিথ্যা নিচু করে গুলজার বসে থাকে, কারণ তার এখন আর কোথাও মুখ লুকানোর জায়গা নেই। সম্মানের রাজত্ব থেকে বিতাড়িত হয়ে সে এখন শুধু এক পরাজিত অভিশপ্ত মানুষ, যার সামনে কেবল অনিশ্চিত এক অন্ধকার ভবিষ্যৎ। গুলজারের মনে হচ্ছে এই অপমানের ভার নিয়ে বেঁচে থাকার চেয়ে কোনো মনে যদি মরা যেত তাই ভালো হতো। এই পরাজয়, এই লাঞ্ছনা মৃত্যুর চেয়েও কঠিন। তৌসির এবার শান্তির সাথে মাইক টেনে নিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলে, ভাই সাবরা, আমি তো আমাদেরকে লোক মাটির মানুষ, এত প্যাচ পেউচ ঘোড়া আমার মাথায় ঢোকে না। মেয়র হয়ে আমি মোটে 4 বছর হলো। এই 4 বছরে আমার কোনো ভুল বা খারাপ কাজ কি আপনারা পেয়েছেন? আমি রাজনীতিতে এসেছি নিজের এই জেলা আর এখানকার মানুষের ভালো করার জন্য, কোনো ধান্দাবাজি ছলচাতুরি করার জন্য আসিনি। আমি কোনোদিন এসব নোংরা খেলা খেলিনি, আর এভাবে কাউকে জোর করে নিজের পক্ষে টানতেও চাইনি। অথচ দেখুন উল্টো আমাকে এই খেলার শিকার হতে হচ্ছে। ভাগ্য ভালো আমি আর আমার সঙ্গীরা সব কথা আপনাদের সামনে খুলে বলতে পেরেছি। আমি এক কথার মানুষ। গতবার আপনাদের কাছে যা যা উন্নয়নের কথা বলেছি, যতটুকু পেরেছি একেবারে সব মিলিয়ে পূরণ করেছি। আমার অঙ্গীকার পাথরের খোদাই করা। যদি মেয়াদে আপনাদের কাছে উন্নয়নের প্রতিজ্ঞারূপে প্রতিজ্ঞাগুলো রেখেছিল, তার প্রতিটি বিন্দু বিন্দু পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করেছি। আপনারা যদি এবার আমার ওপর আস্থা রাখেন এবং সুযোগ দেন, তবে অবশিষ্ট স্বপ্নগুলো বাস্তবে রূপ নিতে আমি বাকরুদ্ধ পরিকর। আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত আমার পথেই। আমার আন্তরিক সালাম গ্রহণ করবেন। বিনীত নিবেদক, কারো বিশেষ সামান্য কিছু শুনতে চাই না।
না করে তিলকে তাল বানাবেন না। আবেগ আর মন্দের ঊর্ধ্বে গিয়ে ন্যায়ের পক্ষে নিন, সত্যের আলোকবর্তিকা অনুসরণ করুন। এই ঘোষণা দিয়ে তৌসির নিজের পক্ষে থেকে সংবাদ সম্মেলনের ইতি টেনে বিজয়ী রেশে বিদায় নেয়। তৌসিরের এমন বুদ্ধিমত্তা এবং ভয়ঙ্কর মাইন্ড গেম দেখে রুদ্র বাকরুদ্ধ। গুলজার এই মুহূর্তে অপদস্থ দেখে মনে হলো এ লুঙ্গির কাঁধে তুলে নেচে উল্লাস করতে হবে, এমন কিছু একটা।